পিপিলিকা বলে, আল্লাহ রব্বুল আলামিন, তোমার ঘর বাইতুল্লাহ, তোমার প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর, তোমার ঘর বাইতুল্লাহ রব্বুল আলামিন, তোমার প্রিয় হাবিবের ঘর মদিনা, রওজা শরীফ বড় দেখতে মনে চাই। পিপিলিকা বলে, কে বলে? পিপিলিকা বলে, আল্লাহ রব্বুল আলামিন, তোমার ঘর বাইতুল্লাহ আমার দেখতে মনে চায়, তোমার প্রিয় বন্ধু রওজা মোবারক আমার দেখতে মনে চায়, বড্ড দেখতে মনে চায় রব্বুল আলামিন, দেখতে মনে চায়। এই কথা শুনে, পিপিলিকার কথা শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পিপিলিকার উপর থেকে একটা কবুতর যাচ্ছে, বলতেছে, এই কবুতর, এই কবুতর, তোর পায়ে নিচে একটা পিপিলিকা আছে, এই পিপিলিটাকে তোর পায়ের সাথে বাঁধিয়া আমার ঘর বাইতুল্লাহ দেখাইয়ান, আমার ঘর বাইতুল্লাহ দেখাইয়ান, আমার নবীর রওজা মোবারক দেখাইয়া তারে আন। কিয়ান? এরপরে কবুতর পায়ের সাথে সেই পিপিলাকে বাঁধিয়া আমার মায়া নবীর এলাকা, জন্মভূমি মক্কা, মক্কা নগরীর রব্বুল আলামিনের ঘর বাইতুল্লাহ কাবা ঘর, সেইখানে দেখাইয়া আর নবীর রওজা মোবারক দেখাইয়া আইনা আবার জায়গা মতো থইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা গরিব মানুষ, অনেকে হৃদয় প্রাণ আপ্রাণ ভালোবাসা, নবীর রওজা দেখবেন, নবীর ঘর বাইতুল্লাহ, আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখবেন, নবীর রওজা মোবারক যায় নবীর সালাম দেবেন, মনে বড্ড আশা আকাঙ্ক্ষা, ঠিক কিনা বলে? নবীর আশেক টাকা নাই যাইতে পারেন না, আরে ভাই টাকা লাগবে না, রব্বুল আলামিনের সাথে কানেক্ট লাগায়া নেন, রব্বুল আলামিনের সাথে কানেক্ট লাগান, হৃদয় ভরে আপ্রাণ ভালোবাসা নিয়ে রব্বুল আলামিনের সাথে কানেক্ট লাগাই বলেন, আল্লাহ তোমার ঘর বাইতুল্লাহ, তোমার প্রিয় হাবিব বন্ধু মুহাম্মাদের রওজা মোবারক যাইতে যাই রে মালিক, সালাম দিতে চাই। আমার বড় আশা আকাঙ্ক্ষা, গরিব বলে কি পারবো না, গরিব বলে কি তোমার নবীর সালাম দিতে পারবো না গো আল্লাহ।
এরকম করে আমার আল্লাহরে শোনান। যে কোনো মাধ্যমে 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 আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই কথা আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নেবেন আপনার দোয়া, যে কোনো মাধ্যমে, স্বপ্ন যোগে হোক আর বেস্বপ্নে হোক, যাওয়া লাগুক আর না যাওয়া লাগুক, যেভাবে হোক আপনার মনে আশা আকাঙ্ক্ষা আল্লাহ আপনার দোয়া কবুল আর মঞ্জুর করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলে মনে আশা থাকতে হবে, নেককার থাকতে হবে, হালাল খাইতে হইবে, হারাম খাইবেন আর আকাম বুকাম যদ্দূর যা আছে কইবেন, আর মনে মনে কইবেন আল্লাহ তোমার মক্কা শরীফ দেখতে চাই, নবীর সামনে দিয়ে সালাম দিতে চাই। হারাম খাইবেন কোনো লাভ হবে না। হালাল হালাল খাইতে হইবে, হারাম বর্জন করতে হইবে, হালাল বর্জন হারাম বর্জন, এবং জেনা ব্যভিচার অত্যাচার ঘুষ সব বাদ দিয়া তাকওয়াবান হইতে হইবে। তাকওয়াবান মুত্তাকিন সলিহিন দিনদার মুত্তাকিন যদি মানুষ আদর্শ আলা হতে পারেন, আপনি এভাবে দোয়া করতে থাকেন, একদিন একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন মরণ আগে হইলেও আপনার দোয়াটা কবুল করবেই করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আব্বা, ও ভাই, আমি আপনাকে বলি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে নবীকে স্বপ্নে দেখতে চান, নবীকে শুনেছেন যে আমার নবী অনেক সুন্দর, আমার নবী অনেক আদর্শওয়ালা সুন্দর, নবীকে দেখতে চান, ঠিক কিনা বলেন? চান কি চান না? নবী রওজা মুবারক যাইয়া সালাম দিতে চান, কিন্তু টাকা নাই, নবীর স্বপ্নে দেখতে চান কি চান না? কথা বলেন। নবীকে স্বপ্নে দেখতে চান। ও আজকে এক যুবক ভাই আমারে ফোন দিয়ে বলে, হুজুর আমি আপনার ওয়াজ শুনছি, শুইনা নবীর আশিক হয়ে গেছি। নবীর আশিক বলতে আমি কথা বলেছি, একটা আমলের কথা বলেছি, হুজুর ওই আমলটা আমি করা শুরু করে দিয়েছি, আমি আশা করি আমি লাভবান হব, হুজুর দোয়া কইরেন। আমার ফোন দিয়ে এরকম বলছে একজনে। আজকেও বলে যায় এই মাইকের আওয়াজ যত দূর যাইবে, ও আম্মা, ও বোন, এই মাইকের আওয়াজ আমি তো যতটুকু শুনতে পাচ্ছি, বলতে আপনি শুনতে পাচ্ছেন, যতটুকু যায় একটা আমল দিয়া যায়। প্রত্যেক দিন এশারের নামাজের পরে, প্রত্যেক দিন এশারের নামাজের পরে এই দুরূদ শরীফটা চালায়া যান। ছোট্ট একটি দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল ওয়া আলিহি ওয়াসাল্লিম। না পারলে দেখে দেখে পড়বেন, পড়তে পড়তে এক সময় দেখবেন মুখস্থ হয়ে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। এই দোয়াটা প্রত্যেকদিন ঘুমানোর আগে 100 বার পড়বেন। কয়বার? জোরে বলেন। কিছু পাইতে হলে কিছু দিতে হয়, ঠিক কিনা? একটু কষ্ট হইবে, 100 বার পড়বেন নিয়মিত, নিয়মিত 100 বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই দোয়াটা 100 বার পড়বেন, দুরূদটা 100 বার পড়বেন। নিয়মিত 40 দিন থেকে 41 দিন আমল করেন, পাক পবিত্রতা হয়ে ঘুমাবেন, হালাল উপার্জন করবেন, হালাল খাবেন, হারাম বর্জন করবেন, তাকওয়াবান হয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবেন। একদিকে হারাম খাইবেন, একদিকে আমল করবেন, কোনো লাভ হইবে না। হালাল উপার্জন, এক কথা কি, হালাল খাইতে হইবে, হারাম খাইলেই হইবে না, হালাল খাইতে হইবে। জেনা, ঘুষ, গিবাত, ফাহেশা কথা ছাড়তে হইবে, আদর্শ নীতিবান হইতে হইবে। আর প্রত্যেক দিন ঘুমানোর সময় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই ছোট্টটা দরুদটা 100 বার পড়ে ঘুমাইবেন, ডান গায়ে থুইয়া ঘুমাইবেন। 40 দিন থেকে 41 দিনের ভিতরে ইনশাআল্লাহ আপনার কাছে আমার নবী আয়েশা দেখা দিয়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমলটা কইরা দেখেন না, করবেন কিন্তু আদর্শলা হইতে হইবে। একদিকে ফায়েসা কথা আর একদিকে নবী পাওয়ার আমল, কাজ হইবে না। কিন্তু হুজুর আপনি কইছেন পাই না, ফাও এটা ফাও, আরে বেটা তুই তো নীতিবানই নাই, ঠিক কিনা বলেন? নীতিবান আদর্শওয়ালা হইতে হইবে, তাহলে আপনি পাইবেন। এই জন্য বলি বাবা, আমলটা কইরা দেখেন না, পান কি পান না। আমিন বলেন, আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সকলকে কবুল করুক, জোরে বলেন আমিন।